নতুন চাকরি প্রার্থীদের বঞ্চনার দাবিতে 5 দফা দাবিতে মিছিল এবং করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল। পুলিশ মিছিল সেন্ট্রাল মেলা মাঠের সামনে আটকায় এবং পুলিশের সঙ্গে বচসা চাকরি প্রার্থীদের। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত এই মিছিল আটকায় পুলিশ। সেন্ট্রাল মেলা মাঠের সামনে আটকায় পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের বচসা। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, নতুন চাকরি প্রার্থীদের বঞ্চনার দাবিতে 5 দফা দাবিতে এই মিছিল, 5 দফা দাবিতে মিছিল এবং করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল। পুলিশ মিছিল সেন্ট্রাল মেলা মিছিল আটকালে পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের বচসা। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, নতুন চাকরি প্রার্থীদের বঞ্চনার প্রতিবাদে এবার মিছিল। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল, তবে পুলিশ মিছিল আটকালে পুলিশের সঙ্গে বচসা বাদে চাকরি প্রার্থীদের। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাকিল মোস্তাক। শাকিল, কি জানাচ্ছেন চাকরি প্রার্থীরা?
তবে SLSC 2 নতুন চাকরি প্রার্থীদের তারা কিন্তু বাংলা শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে ও বেকারত্বের অবসানের দাবিতে বিকাশ ভবনে অভিযানের ডাক দেয়। মূলত করুণাময়ী তারা জমায়েত করে দুপুর 12টা নাগাদ। এরপরে সেখান থেকে কিন্তু তারা মিছিল করে বিকাশ ভবনে যেতে গেলে কিন্তু বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী তাদেরকে আটকে দেয় এবং পুলিশের সঙ্গে তাদের কিন্তু ওই চাকরি প্রার্থীদের বচসা বাদে তাদের 5 দফা দাবি, সেই দাবি নিয়েই তারা কিন্তু বিকাশ ভবনে একটি ডেপুটেশন দিতে যাচ্ছিলেন, এমনটা কিন্তু তারা পুলিশের সঙ্গে জানিয়েছেন। পুলিশ তাকে সেখানে বাধা দিলে সেন্ট্রাল পার্কের যে মেলা মাঠ, সেই মেলা মাঠের কাছে কিন্তু রাস্তার ধারে তাদেরকে আটকে দেয় এবং 5 জনের একটি প্রতিনিধি দল তাদের সেই দাবি দাবা নিয়ে লিখিত আকারে তারা বিকাশ ভবনে গিয়ে সেখানে একটি ডেপুটেশন দিয়েছে।
ধন্যবাদ জানাবো শাকিল।